আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমিলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, নাইমিলি ইউটিউব পরিবার এখন উনত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, দেখে শুনে সাবস্ক্রাইব করবেন, কারণ মার্কেটে যথেষ্ট ডুপ্লিকেট নাইমিলি আছে। যাই হোক, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আলগা নাসরিন। চিনেন নাই? মুসলিম ভাইয়ের বউ কয় কয় তাই নাম কি তা তসলিমা নাসরিন না আলগা নাসরিন? আমাকে আলগা ক ক সবসময় আলগা আলগা কথা কয়। তো যাই হোক, তসলিমা নাসরিন তিনি ভারতের যে নুন খাইছেন, দাদাদের দেশে গেছেন, ভারত তাকে আশ্রয় দিছে, আর আশ্রয় দেওয়ার পরে সেখান থেকে উত্তম মধ্যম খাইয়া এখন তিনি আসলে ইউরোপের কোনো এক দেশে আছেন। আমি শিওর না সে আসলে কোন দেশে আছে। তো যাই হোক, বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটলে সেইখানে তার হালকা বাম হাত ঢুকাইতে পারে। কোন ঘটনায়? যেই ঘটনাগুলোতে মুসলমান এবং ইসলাম কানেক্টেড, কারণ তিনি যেই দেশে আছেন সেই দেশ তাকে রাখছেই ইসলাম বিরোধী কর্মকাণ্ডের সাথে তার মনে করলেন জ্ঞান গর্জিত যে কথাবার্তাগুলো আছে সেগুলো জড়ানো, কারণ এগুলা তার পেশা আর এগুলার উপর ডিপেন্ড করে সে ওই দেশে আছে, সুতরাং আশ্চর্য হবার কিছু নাই। কিন্তু সাকিব আল হাসানকে নিয়ে সে তার গতকালকে তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন। মুসলিম ভাইয়ের বউ কাছে তুই আস্তে আস্তে পড়িস তাইলে মানুষে বুঝবো। তা আপনারা পড়েন, চাপ নাস্তার আয়োজন আছে, কমেন্ট সুন্দর হইলে গালি দেওয়া যাবে না, এটা খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আমি আপনাদের জন্য হুবহু তুলে ধরছি। তিনি লিখছেন তিনি লজ্জা পাইছেন। না না, তিনি এমনি আবার আলগা লজ্জা পায় না, তিনি ওই যে মুসলমান ধর্মের কোনো কিছু দেখলেই লজ্জা পায়, তাই আবার শরম বেশি। ওই ব্লাউজ অবশ্য ফুলাতাই পরে, মাঝে মাঝে কাটা আতা পরে। তো সে লিখছে, শাকিবের ক্ষমা চাওয়ার ভিডিওটি দেখে লজ্জা পেলাম। আমার বিরুদ্ধে নব্বই সাল থেকে টানা তিন বছর মৌলবাদী আন্দোলন চলেছিল। আমাকে হত্যা করার জন্য উন্মাদ হয়ে উঠেছিল লাখো মৌলবাদী। নির্বিঘ্নে আমার মাথার মূল্য ঘোষণা করেছিল জিহাদি নেতারা। কই আমি তো একবারও ভাবিনি আমাকে ক্ষমা চাইতে হবে, কারণ তুই তো মনুষ্য জাতি না বুবু। হ্যাঁ, তোকে বুবু বললে মুসলিম বের বুবু আবার আমার ফত কয়। আলগা নাসরিন, তুমি তো মনুষ্য জাতি হইলে মানুষ ভুল করতেই পারে। তোমার এইসব লেখনী তো কখনো ইসলামের বিরুদ্ধে সবসময় গেছে, অন্য ধর্মের বিরুদ্ধে যায় নাই, এই কারণে তো ওই যে কয় না, মনে করলেন মানির মান জুতা দিয়ে ফিটলেও যায় না, তো আপনার মান সম্মান ওই লেভেলে যে আপনারে আসলে পাবলিক বলা বন্ধই করে দিছে। স্টেজ টু এ লিখছেন, সরকার আমার বিরুদ্ধে মামলা করে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল, আমাকে দু মাস জীবনের ঝুঁকি নিয়ে অন্তরীণ থাকতে হয়েছিল। কই একবারও তো মনে হয়নি ক্ষমা চেয়ে স্বাভাবিক জীবনযাপন করতে হবে আমাকে, কারণ তোমার তো ভালো হওয়ার ইচ্ছা নেই। মুসলিম ভাইয়ের বউ কয়, মনে করলেন যে কি তা কয়, যেই ফাঁকি উড়াল এটা খাসার দরফরায়, তো তোমার মধ্যে প্রতিক্রিয়া দেখা যায় নাই, ঠিক আছে। তারপর তিনি লিখছেন, আমার শুধু মনে হয়েছিল আমি কোনো অন্যায় করিনি, আমার ক্ষমা চাওয়ার প্রশ্ন ওঠে না, ক্ষমা যদি কারো চাইতে হয় ওদের চাইতে হবে আমার কাছে। হ্যাঁ, আপনার মনে হয়েছে বাঙালি জাতির খাইয়া কাম নাই, এই কারণে তো দেশ থেকে ছাইরা চলে গেছেন নাকি? অবশ্য না যাওয়া উপায় ছিল না, না যাইয়া। তো সে লিখছে, সাকিব আল হাসান বিখ্যাত লোক, নিরাপত্তা রক্ষী দ্বারা বেষ্টিত, ধর্ম বর্ণ নির্বিশেষে সারা দেশের মানুষ তাকে ভালোবাসে, কথা সঠিক। এমনকি দেশের প্রধানমন্ত্রীও তাকে ভালোবাসেন। একটা গ্রামের লোক সোশ্যাল মিডিয়ায় থ্রেট করলো, তিনি মহসিন তালুকদারকে বোঝাচ্ছেন এখানে, তো থ্রেটের পরে নাকি সাকিব বলছে যে আমি গর্বিত মুসলমান, আমি পূজা মণ্ডপ উদ্বোধন করিনি, পূজার জন্য আমি কলকাতা যাইনি, অন্য এক অনুষ্ঠানে গিয়েছিলাম, পথে এক মিনিটের জন্য মণ্ডপে অনেকের অনুরোধেই শুধু গিয়েছি, আর যাব না। সবার উপরে ইসলাম ধর্ম, তাহার উপরে নাই। অবশ্যই তিনি যেই কথাগুলো বলছেন এটা তো সঠিক কথাই বলছেন। এখন সাকিব আল হাসান সম্পর্কে ভারতের মিডিয়া, আমি স্ক্রিনশট দিলে দেখেন জি নিউজে তারা কি লিখছে যে তিনি উদ্বোধন করতে গেছে। তো সাধারণ মানুষের ভিতরে প্যাচটা তো এখানে লাগছে, বাংলাদেশের মিডিয়াগুলো সেম ভাবে কাভার করছে। এখন মিডিয়াগুলোর মাপ চাইতে হবে সাকিবকে এই বিভ্রান্তিত করার জন্য। তবে কিছু ইউটিউবাররা যারা সাকিবের ছবির উপরে এরকম তিলক লাগাইছেন, বস আপনি রাগ হয়েন না, যারা ইউটিউবিং করেন একটা লিমিটেশন রাখেন, এটা শিরিক করছেন যারা এই কাজটা করছেন, আপনি মানেন আর না মানেন তাড়াতাড়ি থাম্বনেল টাইটেল চেঞ্জ করেন। যাই হোক, এরপরে সে লিখছে, লোকে বলে নিজের কল্লা বাঁচাবার জন্য বলেছেন, ওর দোষ নেই। না, আমি মনে করি না তার কল্লা নিয়ে সত্যিই কোনো সমস্যা হতো। তিনি তো আর অভিজিৎ রায় নন, নিরাপত্তা রক্ষী ছাড়া রাস্তায় একা হাঁটেন। তিনি তো হজ করে আসা সাচ্চা মুসলমান। তিনি তো তিনি তো অভিজিতের মতন ইসলামের সমালোচনা করেননি কোনোদিনও। তিনি কি ভয়ে তিনি কি ভয়ে মাথা নোয়ালেন? কেউ যদি এখন রামদা নাচিয়ে বলে তুই আর কোনোদিন ক্রিকেট খেলবি তো তোকে কুপিয়ে মেরে ফেলবো, সাকিব কি খেলা ছেড়ে দেবেন? এতদিন খেলেছেন বলে অনুতপ্ত হবেন? ইসলামে তো গান বাজনা, নাচা, ছবি আঁকা সবই নিষিদ্ধ, খেলা নিষিদ্ধ হতে কতক্ষণ, মেয়েদের খেলা তো নিষিদ্ধ। তিনি আমাদের ব্লুটুথ মুসলমানদেরকে ইঙ্গিত করেছেন। তবে সাকিব আল হাসান আমাদের ভাই, আমাদের হিরো। আমরা ওনার কোথাও যদি কোনো আচরণে আমরা কষ্ট পাই সেটা নিয়ে আমরা সমালোচনা করি। অতিরঞ্জিত যারা করে তাদের কথা বাদ, বাট যারা ভদ্র মানুষ আছে তাকে সমালোচনা করছে। আর তিনি তার অন্যায়টা বুঝতে পারছেন বা তিনি বুঝতে পারছেন যে তার এই কাজটা কোথাও না কোথাও আমাদের ভয় তো করে নাই, থ্রেটের কারণে বিষয়টা এটা কাকতালীয়, তিনি এমনিই করতেন, হয়তো বিষয়টা ওইভাবে আসছে। বাট সাকিব আল হাসান কোথাকার কোন মহসিন তালুকদারের থ্রেডে তিনি যে মাফ চাইবেন সেটা আমরাও বিশ্বাস করি না। তিনি তার ভেতরের অনুতপ্ততার কারণে তিনি তার কথাগুলো শেয়ার করছেন, that's all. তুই ফ্যাস লাগাইছে, এই কারণে মুসলিম বের বউয়ে কয় আলগা নাসরিন। এরপরে সে লিখছে, বাংলাদেশের পূজা মণ্ডপে মুসলমানরা যায়, এটা কথা সত্যি, প্রধানমন্ত্রী যান, এটা কথা সত্যি। এখন রাজনৈতিক নেতারা, নিরাপত্তা বাহিনী, মিডিয়া কর্মী, তাদের যাওয়ার ক্ষেত্রে ইসলামী বিধান আছে, মুসলমানদের যাওয়ার বিধান নাই, কিন্তু আমরা যাই। আমি এটা ব্যক্তিগতভাবে স্বীকার করছি আগের ভিডিওতে, ছোটবেলায় গিয়েছি, নাচছি ভাই, বাট এখন হয়তো আস্তে আস্তে ধর্ম আমল এগুলাকে বোঝার চেষ্টা করি, হয়তো সহি মুমিন হইতে পারি নাই, বাট কিছু জিনিস মানার চেষ্টা করি, ঠিক আছে। বাট হিন্দু ভাই দাওয়াত দিলে তার ঘরে যে আমরা খাই, হিন্দুরা আমাদের ঘরে খায়, এটা হচ্ছে আলাদা ফ্যাক্ট। আচ্ছা, এরপরে সে লিখছে, কবে থেকে এটি নিষিদ্ধ হলো বাংলাদেশে? না, নিষিদ্ধ হয় নাই, তবে উদ্বোধন আর পার্টিসিপেশন দুইটা আলাদা জিনিস। সাকিব ভাই বলছেন পার্টিসিপেশন, কিন্তু পত্রিকাগুলা ভেজাল লাগাইছে তারা উদ্বোধন লাগাইয়া।
নাকি ওই রামদাওয়ালা জিহাদি মুসলমানদের পূজা মণ্ডপে যাওয়া পছন্দ করে না বলে কোনো মুসলমানের পূজা মণ্ডপে যাওয়া চলবে না? এটা যার যার ব্যক্তিগত স্বাধীনতা, বাট কেউ এটার জন্য আহ্বান করতে পারবে না যে তুমি পূজা মণ্ডপে আসো, এটা ইসলামে নিষিদ্ধ আছে। আচ্ছা, এরপরে আছে যে কি হতো যদি সাকিব বলতেন পূজা উদ্বোধন করেছি, সম্মানিত বোধ করেছি। হিন্দুরা কি সহজে বিধর্মীদের পূজায় আমন্ত্রণ জানান? তাদের দিয়ে তাদের সবচেয়ে পবিত্র ধর্মানুষ্ঠান উদ্বোধন করেন। সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার উদাহরণ, আমাদেরও শিখতে হবে ওদের কাছ থেকে। আমাদেরও ইসলামী পর্বে অনুষ্ঠানে বিধর্মীদের আমন্ত্রণ জানাতে হবে, ঈদের অনুষ্ঠানাদি বিধর্মীদের দিয়ে উদ্বোধন করাতে হবে। উদারনৈতিক ইসলামকে গ্রহণ এবং হিংস্রদের আর ঘৃণার ইসলামকে বর্জন করাটা মুসলমানদের জন্য অত্যন্ত জরুরি। অল্প বিদ্যা ভয়ঙ্করী জুতারে কয় আলমারি। তিনি যথেষ্ট জ্ঞান গরিমা তো অর্জন করেছেন, পাঠ্যগত শিক্ষা তার আছে, বাট ইসলাম সম্পর্কে তার ধারণা নেই। প্রথমত, সাম্প্রদায়িক বৈশিষ্ট্যের সাম্প্রদায়িক সম্প্রীতির চমৎকার উদাহরণ মুসলমানদের ঈদেও আছে। আমরা মুসলমানরা যখন ঈদের দিন অনুষ্ঠান করি, একই ঘরে আলাদা বাটিতে গরুর মাংস রান্না করলেও কোনো হিন্দু ভাইদেরকে আমরা যখন দাওয়াত দেই, বন্ধুদেরকে দাওয়াত দেই, এদের জন্য মুরগির মাংস অথবা খাসির মাংস অথবা মাছের ভুনা আলাদা করে কিন্তু রাখা হয়। আপনি হয়তো কখনো ওইগুলো দেখেন নাই। হিন্দু ভাইদের বাড়িতে আমরা অনুষ্ঠানে যাই, আমরা মেলা টেলা বাকি যে পর্বগুলো আছে সেগুলো সবই পালন করি, বাট ধর্মীয় বিষয়গুলো এখানে অবশ্যই যার যার মানার উপরে। আপনি মানেন না, আপনারা তো আমরা বলিনি আপনি মানেন, এখন কেউ যদি মানে তারও আপনি এসে বাধা দিতে পারবেন না। সে এখানে লিখছে যে যদি বলতেন তাহলে নিঃসন্দেহে একটা ভালো কাজ করতেন সমাজের জন্য। না, কোনো হিন্দু পণ্ডিত দিয়ে তো আমাদের মানে নামাজ পড়ানো যাবে না নাকি? এখন এরা হচ্ছে কইনা ভাই, তাইর দোষ নাই, বুঝছেন? ফেডের দায়ে, ফেডের দায়ে মুসলিম ভাইয়ের বউ কইছে না কইয়া কিতা করবো, তাইরে হাতারা জাগা দিছে, লাহে লাহে টেহা দে, এই দেশে টেহা খায়, কিতা করবো ভাই কিতা করবো, কোন লাগে নাইলে না উষ্ঠা দিয়ে বার করে দিবে এই দেশেতে। কোন কাকু কথা কিন্তু সত্য।